অসীম মহাবিশ্বের দিকে আমাদের তাকানো সবসময় সীমাবদ্ধ ছিল মানুষের চোখে, telescope কিংবা হাবল স্পেস telescope. কিন্তু প্রশ্ন রয়ে গেছে, আমরা কি সত্যি মহাবিশ্বকে যেমন আছে তেমন করে দেখতে পারছি? আজকের এই ভিডিওতে আমরা জানব এমন একটি telescope এর গল্প যেটাকে বলা হচ্ছে মানবজাতির চোখ, টাইম মেশিন। এর নাম হলো James Webb space telescope, যা সংক্ষেপে JWST। এটি শুধুমাত্র একটি telescope নয়, বরং একটি বৈজ্ঞানিক বিপ্লব। James Webb space telescope হলো nasa, ESA যেগুলো ইউরোপিয়ান স্পেস এজেন্সি এবং CSA যেগুলো কানাডিয়ান স্পেস এজেন্সির যৌথ প্রকল্প। লঞ্চ হয়েছিল 25শে ডিসেম্বর 2021 সালে ফ্রেঞ্চ গায়ানা থেকে এরিয়া 5 রকেটে ব্যবহার করে। এর প্রধান উদ্দেশ্য মহাবিশ্বের প্রাচীনতম আলো দেখা, নতুন গ্যালাক্সি, তারা, এক্সোপ্ল্যানেট খুঁজে বের করা এবং মহাবিশ্বের গঠন বোঝা। নামকরণ হয়েছিল nasa র সাবেক প্রশাসক জেমস ই ওয়েব এর নামে, যিনি অ্যাপোলো মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। হাবল স্পেস telescope আমাদের অসাধারণ ছবি দিয়েছে, যেমন হাবল ডিপ ফিল্ড। কিন্তু হাবল মূলত দৃশ্যমান আলো ও কিছু অতিবেগুনি রশ্মি যেমন ইউভি পর্যবেক্ষণ করতে পারে। মহাবিশ্বের সবচেয়ে প্রাচীন আলো আসলে দৃশ্যমান আলো নয়, বরং ইনফ্রারেড তরঙ্গে রেডশিফট হয়ে পৌঁছায়। মহাবিশ্বের সবচেয়ে প্রাচীন আলো আসলে দৃশ্যমান আলো নয়, বরং ইনফ্রারেড তরঙ্গে রেডশিফট হয়ে পৌঁছায়। এখানে হাবল ব্যর্থ হয়। আর James Webb space telescope তৈরি করা হয়েছে বিশেষভাবে ইনফ্রারেড telescope হিসাবে। James Webb space telescope এর প্রধান মিরর প্রায় 6.5 মিটার ব্যাসের, 18টি হেক্সাগোনাল সেগমেন্ট তৈরি। বানানো হয়েছে রেডিয়াম দিয়ে। ওপরে পাতলা গোল্ড এবং কোটিং দেওয়া হয়েছে যাতে ইনফ্রারেড আলো প্রতিফলিত হয়। এটি হাবলের 2.4 মিটার মিররের তুলনায় অনেক বিশাল। JWST এর অন্যতম বিস্ময়কর অংশ হল 5 স্তরের সানশিল্ড। টেনিস কোর্টের সমান আকারের এই শিল্ড telescope কে সূর্যের আলো ও তাপ থেকে রক্ষা করে। এক পাশে আছে প্রায় 85 ডিগ্রি সেলসিয়াস, অন্য পাশে -233 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার পার্থক্য বজায় রাখে। নিয়ার ইনফ্রারেড ক্যামেরা একসাথে 100টিরও বেশি অবজেক্ট বিশ্লেষণ করতে পারে, আর মিড ইনফ্রারেড ইনস্ট্রুমেন্ট ধূলিকণার ভেতর দিয়ে দেখতে পারে। Fine guidance sensor and slitless spectrograph, যেটি telescope কে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে রাখে এবং এক্সোপ্ল্যানেট গবেষণা করতে সাহায্য করে।
James Webb Space Telescope এটি পৃথিবীর চারদিকে ঘোরে না, এটি অবস্থান করছে L2 পয়েন্টে, পৃথিবী থেকে প্রায় 15 লক্ষ কিলোমিটার দূরে। এই অবস্থান মহাবিশ্ব দেখার জন্য আদর্শ, কারণ এখানে সূর্য, পৃথিবী এবং চাঁদ সবসময় একই দিকে থাকে, ফলে সানশিল্ড সবসময় সূর্যের দিকে মুখ করে থাকতে পারে আর telescope ঠান্ডা থাকে। প্রাচীন মহাবিশ্ব। মহাবিশ্বের জন্মের পর প্রায় 200 মিলিয়ন বছর পর্যন্ত, যা কসমিক ডার্ক এজ নামে পরিচিত, James Webb space telescope আমাদের জানাবে প্রথম তারকা এবং গ্যালাক্সি কিভাবে গঠন হয়েছিল। এক্সোপ্ল্যানেটের গবেষণা। James Webb space telescope বা JWST ইতিমধ্যেই কিছু এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডলে জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, মিথেন ইত্যাদি উপস্থিত শনাক্ত করেছে। ভবিষ্যতে এটি আমাদের জানাতে পারে কোন কোন গ্রহের প্রাণের উপযুক্ত পরিবেশ থাকতে পারে। তারা ও গ্যালাক্সির গঠন। ধূলিকণায় মেঘ ভেদ করে নতুন তারার জন্ম কীভাবে হচ্ছে তাই স্পষ্টভাবে দেখাতে পারবে। আমাদের সৌরজগতের গ্রহ, চাঁদ ও ধূমকেতু সম্পর্কেও James Webb space telescope তথ্য দিচ্ছে। একটা উদাহরণ দিয়ে ফেলি, জুপিটারের আয়ো, স্যাটার্নের রিং এবং ইউরোপার বরফের পৃষ্ঠ বিশ্লেষণ। 2022 সালের জুলাই মাসে প্রকাশিত প্রথম ছবি SMSCS 0723 গ্যালাক্সির ক্লাস্টার মানব ইতিহাসের সবচেয়ে গভীরতম এবং স্পষ্ট ইনফ্রারেড ছবি। কারিনা নেবুলার স্টেলার নার্সারি ছবি তারাদের জন্ম প্রক্রিয়াকে অভূতপূর্বভাবে দেখিয়েছে। স্টিফেন কুইন্টেট নামক একটি গ্যালাক্সির গ্রুপ, যেখানে গ্যালাক্সির সংঘর্ষ দেখা গেছে। WASP 96b এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডলে পানি শনাক্ত করা গেছে। JWST আমাদের জন্য শুধু একটি telescope নয়, এটি আমাদের টাইম মেশিন, যেটি আমাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছে মহাবিশ্বের শুরুর দিকে। আমরা হয়তো আগামী কয়েক বছরের মধ্যেই এমন কিছু জানতে পারবো যা আজ অবধি শুধু কল্পবিজ্ঞানই ছিল। প্রাণের অস্তিত্ব, নতুন জগতের সন্ধান কিংবা মহাবিশ্বের জন্ম রহস্য। মানব সভ্যতার ইতিহাসে কয়েকটি বিজ্ঞানীর অজস্র পরিশ্রম চিরকাল অমর হয়ে থাকবে। চাঁদে প্রথম মানুষের পদচিহ্ন, হাবল স্পেস telescope এবং এখন James Webb space telescope.